গাজা এক সময় যেখানে শিশুরাও খেলত, মানুষ হাসত, পরিবার বসবাস করত, আজ সেখানে কেবল ধোঁয়া, ধ্বংস আর মৃত্যু। ইসরায়েলি দখলদার বাহিনী গাজার এক তৃতীয়াংশেরও বেশি এলাকা দখলে নিয়েছে। গড়ে তোলা হয়েছে তথাকথিত নিরাপত্তা করিডোর নেতজারিম ও মোরাগ, যা গাজা উপত্যকাকে দুই ভাগে বিভক্ত করেছে। এই করিডোরের চারপাশে বাস করতেন হাজারো মানুষ, যারা আজ আর বেঁচে নেই বা বেঁচে থেকেও যেন মৃত। তাদের ঘর নেই, খাবার নেই, চিকিৎসা নেই। শিশুরা ঘুমায় ধ্বংসস্তূপের নিচে, মায়েরা সন্তানদের হারিয়ে বিলাপ করে, কিন্তু পৃথিবী চুপচাপ। আরব বিশ্ব, তাদেরও যেন নীরবতার এক ঘন চাদরে মোড়ানো মুখ। কোথাও নেই সম্মিলিত প্রতিবাদ, নেই রাজনৈতিক চাপ, নেই কার্যকরী মানবিক সহায়তা। গাজার প্রতিটি ধ্বংস হওয়া ভবন যেন প্রশ্ন তোলে, আমাদের ভাইয়েরা কোথায়? মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্র এখন নিজস্ব স্বার্থ নিয়ে ব্যস্ত। গাজার কান্না যেন তাদের কানে পৌঁছায় না। ইসরায়েল প্রতিদিন দাবি করছে এটি সন্ত্রাস বিরোধী অভিযান, কিন্তু গোলার আঘাতে ক্ষতবিক্ষত হচ্ছে সাধারণ মানুষ, স্কুল, হাসপাতাল, মসজিদ। জাতিসংঘ বলেছে, গাজার 2/3 এলাকা আজ বসবাসের অনুপযোগী। লাখ লাখ মানুষ বারবার ঘর বদল করছে, আর প্রতিবারই নতুন জায়গাটা পরিণত হচ্ছে মৃত্যুপুরীতে। ইউরোপীয় পররাষ্ট্র বিষয়ক কাউন্সিল আশঙ্কা জানিয়েছে, এই পরিস্থিতি শুধু তাৎক্ষণিক বিপর্যয় নয়, এটি ভবিষ্যতের গভীর ক্ষোভ, বঞ্চনা ও প্রতিশোধের জন্ম দেবে। গাজা আজ কেবল একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি মানবতার এক রক্তাক্ত আয়না। এখানে প্রতিটি ধ্বংসস্তূপ, প্রতিটি কান্না আমাদের প্রশ্ন করে, আমরা কি শুধু দর্শক? যদি এখনও চুপ থাকি, তবে ইতিহাস লিখবে, গাজার শিশুরা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল আর পৃথিবী তাকিয়ে রইল, কিন্তু তার চোখে জল এলো না। আসুন নীরবতা ভাঙি, গাজার মানুষের পাশে দাঁড়াই, তাদের কণ্ঠে কণ্ঠ মেলাই, যেন তারা জানতে পারে তারা একা নয়।